আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা অয়েল বুস্টার, যেটা হচ্ছে এনএক্স ফুয়েল নামের একটি পরিচিত অকটেন বুস্টার। আসলে এইটার কাজ হয়েছে, যেহেতু ধরেন আপনার যে আমাদের বাংলাদেশে যে অকটেন পাওয়া যায়, এটা যে জমাট থাকে তার মাইলেজ আমরা ভালো পাইতেছি না, এমনকি আমাদের গাড়ি চালানোর সময় আমাদের রাইডার ভাইদের গাড়িটা ধাক্কাধাক্কি করে, এরকম বিভিন্ন সমস্যা আমরা সম্মুখীন হই। তাই এই সব সমস্যার সম্মুখীনকে মোকাবেলা করার জন্য এই অকটেন বুস্টার তৈরি করা হয়। এটা আমি বলবো না যে এটা ফুললি কাজ করবে, এটা হয়তো সাধারণ সীমিত কিছু কাজ করবে। যেমন তেলটা যদি খারাপ থাকে বা ভালো না হয়, তাই তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট তেলটা আপনাকে ভালো পারফরমেন্স দেবে, আপনি রাইড করে ভালো মজা পাবেন, এইটুকু বলতে পারি। এটা আমি ব্যবহার করেছি আর আপনাদের ব্যবহার করার জন্য সাজেস্ট করছি, আপনি একবার ব্যবহার করে দেখুন। আর এটা একটা তিরিশ এমএল এর অকটেন বুস্টার, যেটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা আপনার দশ থেকে পনেরো লিটার তেলে একটা আর কি দিবেন, ঠিক আছে। আর যদি তার কম ভরেন তাহলে এটার অর্ধেক দিবেন, যেমন পাঁচ লিটার তেল বললেন, তাহলে এটার অর্ধেক পরিমাণ আপনি অকটেন বুস্টার আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখন এটা আমি ভরে নিয়েছি, কিন্তু আমি দেখাতে পারলাম না কীভাবে ভরেছি। আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো এটা আমি কীভাবে ভরতেছি। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।